হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. দেখো এখন আমি বিকালবেলা রেডি হয়ে নিয়েছি, এখন হচ্ছে যাব একটু ঘুরতে, কিন্তু কোথায় যাব সেটা জানি না, কারণ আমাকে সেটা বরমশাই জানায়নি। তো যথারীতি বেরিয়ে পড়েছি, আকুপাকুকে নিয়ে যাইনি। আকুপাকু হচ্ছে ওর দিদার বাড়ি, মানে মামা বাড়ি গেছে, ওরা দুজনকেই নিয়ে গেছে ওর দিদা এসে। তো সেই জন্য আমরা ভাবলাম তো চলো আমরাও একটু কোথাও দিয়ে ঘুরে আসি। আর এই যে দেখো কল্যাণী রোড দিয়ে যেতে গেলে আমাদের বাড়ি দেখা যায়, মানে আমার বাপের বাড়ি, যেখানে আকুপাক্কু এসেছে। তো এবার যাচ্ছি হচ্ছে অনেকটাই দূরে চলে এসেছি, তো কিন্তু কোথায় যাচ্ছি আদৌ এখনও আমাকে বলেনি। যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা আর শেষই হচ্ছে না। তো যেটা বুঝতে পারলাম হচ্ছে অনেকটাই মানে একটা গ্রামের দিকে গেছিলাম। তো চলো যেতে যেতে তারপরে বলছি তোমাদেরকে কোথায় গিয়েছিলাম আমরা, ঠিক আছে? আর এই যে দেখো আমি আর আমার বরমশাই চলে এসেছি, অনেকটা দূরই প্রায় বলতে গেলে চলে এসেছি। আর হচ্ছে যে কোথায় যাচ্ছি সেটা তো তোমাদেরকে বললাম, আমি জানি না। তো এই যে দেখো পুরো একদম গ্রাম সাইড, শুধু চাষ আর চাষ হচ্ছে, মানে যত দূর দেখা যায়। আর চাষ হচ্ছে শুধু তোমার পাট গাছ, ঠিক আছে? তো আমি অবশেষে জানতে পারলাম যে জায়গাটার নাম হচ্ছে বর্তির বিল। হ্যাঁ, তা জল ঠল কিচ্ছু ছিল না, যার জন্য আমার তো একটু ডাউট হচ্ছিলো, কিন্তু আমাকে পরে বলল যে এখানে নাকি বর্ষাকালে যখন বর্ষা হবে আর কি, তখন জল জমে যাবে, এখন শুকনো, যার জন্য এখন চাষবাস হচ্ছে। আর হ্যাঁ, এখানে হচ্ছে তোমার প্রি ওয়েডিং ফটোশ্যুট হয়, হয়তো তোমরা অনেকেই জানো, ঠিক আছে? আমার কোনো আমার জানা ছিল না আর কি, আমি এই ফার্স্ট টাইম আসলাম। আর আমার হাজব্যান্ড এর আগে এসেছে, কারণ ওর কাজের পারপাসে ও এসেছে ফটোশ্যুটের জন্য। তো বেশ ভালোই লাগলো জানো তো। আর আমাদেরকেও রিকোয়েস্ট করছিলো যে বোট মানে নৌকা চালানোর জন্য, তো আমরা আর কি চড়িনি, কারণ হচ্ছে যে জল নেই, একদম জল নিচুতে, আর একটুখানি জায়গা, শুধু শুধু কি নৌকাতে উঠবো বলো, যার জন্য উঠিনি। আর গাড়ি, আর সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা গাড়ি থেকেই নামিনি, মানে আমি তো গাড়ি থেকেই নামিনি, আমাকে মানে আমার ইচ্ছে ছিল যে আমি একটু নামি, নেমে একটু ফটো টটো তুলি। তো যাই হোক, সেটা তো আমার মানে কপালে নেই আর কি, আমার হলো না, দুর্ভাগ্য। তো যাই হোক, এখন হচ্ছে এখান থেকে ব্যাক করছি, ব্যাক করে আর কি যাব হচ্ছে আরেকটা জায়গায়। তো প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থাকো কোথায় যাচ্ছি আর কার কার সাথে দেখা হয়েছে, ঠিক আছে? আর এইভাবে দেখো গাড়িতে বসে চারিদিকটা সবুজ সবুজ, কি সুন্দর, আর এত সুন্দর হাওয়া, তার মধ্যে দেখো যে রাস্তা দিয়ে যাচ্ছি, কি যে ভালো লাগছে। তোমরা যারা এরকমভাবে গেছো তারাই বুঝবে যে মানে ফিলটা আর কি, আমার তো দুর্দান্ত লেগেছে, ঠিক আছে? আর একটা গানই মনে পড়ছিল আর কি, যেভাবে আর কি আমরা গাড়িতে এদিক ওদিক এদিক ওদিক যাচ্ছি।
তো যাই হোক, একটা কথাই গান আর কি মনে পড়ছিল, যেটা হচ্ছে তোমাদের কি, আমার আগে বলার আগে আর কি তোমাদের কাছে জিজ্ঞেস করছি, বলো তো তোমাদের কি গান মনে পড়ছে? আমার তো মনে পড়ছিল যে এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, মানে অসাধারণ অসাধারণ লাগছিল, ঠিক আছে। হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে তো বলেইছিলাম যে দেখো এরপরে কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলবো, কিন্তু দেখো সত্যি কথা বলতে আমি না জানতামই না সেই মুহূর্তে যে আমি কোথায় যাচ্ছিলাম। হ্যাঁ, আর অন্ধকার হয়ে গেছে, অনেকটা রাস্তা প্রায় চলে এসেছি, বুঝতেই পারছিলাম না কোথায় যাচ্ছিলাম। তবে মানে লাস্টের দিকে গিয়ে যখন আমাকে ও বললো যে ভিডিও করছো না তুমি, এখনও বুঝতে পারছো না, আমি সত্যিই বুঝতে পারছিলাম না। কিন্তু সামনে এসে যখন জাস্ট দাঁড়ালাম, আমি তো দেখে অবাক যে আমি আমেরিকান দাদার বিরিয়ানি খেতে চলে এসেছি। আমার তো দেখে জাস্ট আমি মানে পাগল হয়ে গেছিলাম সেই মুহূর্তটা। আর ভিড় দেখো তোমরা সবাই। আর হ্যাঁ, এসে যখন পড়েছি লাইনে তো দাঁড়াবোই অবশ্যই, যতই ভিড় থাকুক না কেন। আর বিরিয়ানি তো আমরা খাবোই, খেয়েই বাড়িতে যাব। আর এতটা দূর থেকে এসেছি বলে কথা। আর যাই হোক, এখন দেখো এই যে বিরিয়ানিটা রান্না হচ্ছে, আর আমরা কিন্তু প্রায় সাড়ে ছটার সময় এসে পৌঁছেছিলাম, অনেকটাই লাইন ছিল। আর হচ্ছে এই যে বিরিয়ানি রান্না হচ্ছে, এই হাঁড়িটায় রান্নার পরে কিন্তু মানে রান্নাটা হওয়ার পরে আমরা এই হাঁড়ির বিরিয়ানি খেয়েই কিন্তু বাড়ি গেছিলাম। আর এই যে দেখো আমেরিকান দাদা নিজে হাতে আর কি রান্নাটা করছে, হুম, এদিকে রান্নাও করছে, দাদা সার্ভ করছে, বেশ ভালোই লাগলো। আর দাদার ব্যবহার খুবই ভালো, ওখানকার সবার ব্যবহারই খুব ভালো ছিল। আর বিরিয়ানিটার টেস্ট তো আর তোমাদেরকে কি বলবো, তোমরা যারা যারা খেয়েছো তারা তো সবাই জানো। আর মানে খুবই ভালো, খুবই ভালো। যাই হোক, ভীষণই ভালো লাগলো। আর এখানে গিয়ে কিন্তু আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করছি, যেটা হচ্ছে ডেকাসল্যান্ডের অরুণদার সাথেও আমাদের সাথে দেখা হয়ে গেছিলো। সে হচ্ছে মানে তিনি হচ্ছে যে দাদার আমেরিকান দাদার এখানে এসেছিলো দাদার সাথে দেখা করতে। তো যাই হোক, খুবই ভালো লাগলো আমাদের। তোমরা যারা যারা যাওনি এখনও অবধি তারা অবশ্যই যেও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এসেছি আমেরিকান দাদার বিরিয়ানি খেতে। তো বুঝতেই পারছিলাম না কোথায় যাব কোথায় যাব, ঠিক আছে? তো মানে চলে আসলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমরা খাবো না নিয়ে যাব বাড়িতে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
এদিকে দেখো দাদা বিরিয়ানি কাটছে আর কি, বিরিয়ানি দেবে সবাইকে। আর হচ্ছে যে অনেকটাই ভিড় ছিল গাইস, আমার তো প্রায় পা থেকে কোমর মানে জাস্ট ব্যথা উঠে গেছিলো, মানে কান্না পেয়ে যাচ্ছিলো। লাস্টে তো আমরা গিয়ে ভাবছিলাম যে আমরা কি পাবো আদৌ ভাগে, জানি না মানে কি করব। তো যাই হোক, অবশেষে আমরা দুজনে খেয়েছিলাম ওখানে বসে। আর একটা পার্সেল নিয়ে এসেছিলাম, যেহেতু বাড়িতে আকুপাকু রয়েছে, হুম, সেটাও আর কি ওই একটাই নিয়েছিলাম, কারণ হচ্ছে মানে পাবো কি পাবো না সেই টেনশনে আর কি এক একটা পার্সেলই নিয়ে এসেছিলাম। যাই হোক, বেশ ভালোই লাগলো দাদার বিরিয়ানির ওখানে গিয়ে। আর তোমাদেরকে তো বললামই যে অরুণদা, ডেকাসল্যান্ডের অরুণদা, জয় মা তারা দাদা এসেছিলো, যা দাদাও এসে এখানে এসে আমেরিকান দাদার সাথে সাথে একটু হেল্প করছে।
যা খুব ভালো লাগলো দেখে বেশ। আর আমরাও কিন্তু এই সময় খেতে বসে পড়েছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।
অবশেষে খেতে পারলাম।
জয় মাতা, জয় মাতা।